আল্লাহু আকবার স্লোগান এটা ইহুদি খ্রিস্টানদের স্লোগান নয়, এটা মুমিনদের স্লোগান। আল্লাহু আকবার স্লোগান এটা। আজকে আমরা স্লোগান দিই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই ইরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া, কপাল পোড়া, তোমাদের স্লোগান তো এটা নয়। তোমাদের স্লোগান হওয়ার দরকার ছিল, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তফা। আজকে আমরা স্লোগান দিই, অমুক বাংলা, তমুক বাংলা। কপাল পোড়ার জমানার মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি আসে না। এমনকি আমরা দেখেছি, কোনো দলের মধ্যে যখন নারায়ে তাকবীর স্লোগান দেয়, লিডারেরা বলে, এটা আমাদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান আমাদের স্লোগান নয়। আমরা বলতে চাচ্ছি, হ্যাঁ, আল্লাহু আকবার স্লোগান তোমাদের দলের স্লোগান নয়, এটা মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবার স্লোগান এটা ইহুদি খ্রিস্টানদের স্লোগান নয়, এটা মুমিনদের স্লোগান। আল্লাহু আকবার স্লোগান এটা বেঈমানদের স্লোগান নয়। আল্লাহু আকবার স্লোগান এটা ঈমানওয়ালাদের স্লোগান। এই স্লোগানের ভিত্তিতে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে একদিন ইসলাম কায়েম হবেই হবে।